নমস্কার বন্ধুরা, মহাভারতের জ্ঞান ট্রফিতে আমরা একটি আখ্যানের মুখোমুখি হই যা সময় এবং নৈতিকতার সীমানা অতিক্রম করে একটি মানুষের জটিলতা, নৈতিক দ্বিধা এবং সঠিক এবং ভুলের মধ্যে চিরন্তন সংগ্রামের গল্প। এই জটিল আখ্যানের মধ্যে একটি গভীর উদ্ঘাটন ঘটে, এই ধারণা যে বয়স নির্বিশেষে অতীতের প্রতিশ্রুতিবদ্ধ পাপগুলি মোচন করা যেতে পারে এবং একজন ধার্মিকতার পথে যাত্রা শুরু করে। মহাভারত তার বিস্তৃত চরিত্রের সাথে এমন ব্যক্তিদের চিহ্নিত করে যারা তাদের নিজস্ব রাক্ষসদের সাথে লড়াই করে। অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয়ে এটি মানব প্রাকৃতির অতিনিয়ত ভুলতাকে স্বীকৃতি দেয়, স্বীকার করে যে ভুল এবং সীমালঙ্ঘন মানব অভিজ্ঞতার একটি অবিচ্ছেদ্য অংশ। যাই হোক, এই মহাকাব্যকে আলাদা করে তা হলো তার অতীতের অপকর্মের মাত্রা নির্বিশেষে মুক্তির সম্ভাবনার উপর জোর দেওয়া। এই প্রজ্ঞাটি প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে যে পাপের ওজন সময়ের সাথে বৃদ্ধি পায়, আত্মাকে অপরাধমূলক এবং অনুশোচনার ভারাক্রান্ত করে। মহাভারত তার নির্গতি নির্দেশনায় আমাদের শিক্ষা দেয় যে বয়স রূপান্তরিতের বাধা নয়, এটি আত্মোপলব্ধি, অনুতাপ এবং পরিবর্তনের জন্য একটি সত্যিকারের প্রতিশ্রুতি রূপান্তরকারী শক্তির উপর জোর দেয়। মহাভারতের কেন্দ্রীয় ব্যক্তিত্ব যুধিষ্ঠিরের চরিত্রটি বিবেচনা করুন। তার মহৎ গুণাবলী থাকা সত্ত্বেও তিনি নিজেকে জীবনের জটিলতায় জড়িয়ে পড়েন এমন সিদ্ধান্ত নেন যা ভয়ানক পরিণতির দিকে নিয়ে যায়, যেহেতু তিনি তার কর্মের প্রতিক্রিয়ার সম্মুখীন হন। মহাকাব্য তাকে অপূরণীয় হিসাবে একপাশে ফেলে দেয়। পরিবর্তে এটি আত্মদর্শন বৃদ্ধি এবং অতীতের ভুলগুলি সংশোধন করার সম্ভাবনার জন্য একটি সুযোগ উপস্থাপন করে। মহাভারতের সারমর্মে আমাদের শিক্ষা দেয় যে ধার্মিকতার দিকে যাত্রা সময়ের সীমানা সীমাবদ্ধ নয়, এটি এমন একটি ক্রমাগত প্রক্রিয়া, আত্মার একটি গতিশীল পরিবর্তন। এটি আমাদের আমন্ত্রণ জানায় অপরাধের শিকল ছেড়ে ফেলতে এবং পরিমাণের রূপান্তরকারী শক্তিকে মোকাবিলা করতে। আমাদের বয়স বা আমরা যে পাপ করছি তা নির্বিশেষে আমাদের নিজেদের জীবনের প্রজ্ঞার গভীর প্রভাব রয়েছে। এটি আমাদের অতীতের প্রতিফলিত করতে, আমাদের ত্রুটিগুলি স্বীকার করে দিতে এবং আত্মোন্নতি প্রক্রিয়ার সক্রিয়ভাবে জড়িত হতে উৎসাহিত করে। এটি আমাদেরকে অপরাধের বোঝা থেকে মুক্তি দিতে এবং পুনর্নবীকরণের যাত্রা শুরু করার জন্য আমন্ত্রণ জানায়, কারণ আমাদের উপায় এগুলি সংশোধন করতে এবং সদ্গুণ ধার্মিকতার উচ্চ নীতিগুলির সাথে নিজেদেরকে সারবদ্ধ করতে কখনোই দেরি হয় না। সুতরাং আসুন আমরা মহাভারত থেকে অনুপ্রেরণা গ্রহণ করি, এই স্বীকৃতি দিয়ে যে মহাকাব্যটি কেবল অতীতের একটি আখ্যান নয়, আমার নিজেদের জীবনের জটিলতাগুলিকে মোকাবিলা করার জন্য একটি নিরবধি নির্দেশিকা প্রদান করে। আসুন আমরা মুক্তির সত্যকে মোকাবিলা করি যে অস্তিত্বের বিশাল পরিকল্পনার মুক্তির সম্ভাবনা কোনো বয়স সীমা জানে না। আমরা যখন আত্ম উন্নতির জন্য চেষ্টা করি, আমরা যেন মহাভারতের রূপান্তরমূলক জ্ঞানে সান্ত্বনা এবং শক্তি পেতে পারি। সো বন্ধুরা, যখন আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।